সবাইকে। কত লাল লাল লঙ্কা হয়েছে। অনেকক্ষণ হয়েছে মর্নিং, কিন্তু ফোনটা হাতে নেওয়ার সময় পাইনি গো, একটু ব্যস্ত ছিলাম। মানে ব্যস্ত মানে অন্য কাজ না, মোবাইলেই কাজ ছিল। তো সবাইকে শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা। আমার Mumbai theke Mahua চ্যানেলে ফোকাস নিচ্ছে না কেন, কেন ফোন বাবা ফোকাস নিচ্ছে না, এবার নিচ্ছে। খুব রোদ্দুর উঠেছে, ঠিক আছে, রোদ্দুর উঠেছে, দেখা যাক। চলো আজকে বেশি রান্নাবাড়ি করব না, মোটামুটি করব তাও দেখে দেখা যাক। এটুকু কাজের ফাঁকে যতটুকুই রোদ্দুর উঠেছে, তো আবার মেঘলাও হচ্ছে। দেখো আকাশে মেঘ, এদিকে রোদ্দুর, এদিকে আকাশে মেঘ, কী অবস্থা চিন্তা করতে পারো? কলা পাতাগুলো দেখে এত লোভ লাগছে জানি যে কলা পাতা কেটে নিয়ে এসে কলা পাতায় খাই। সবাই কেমন আছো গো? আশা করছি ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি, চলছে। মন মেজাজটা তো ঠিক নেই, ওটার তো কারণ জানোই সবাই। আর ব্যাস চলছে চলছে, ঠিক আছে, চলতে হবে, জীবন চালাতে হবে। যখনই খবর দেখছি, যখনই নিউ মানে সামনে আসছে চোখে, মোবাইলের সামনে, তখনই শরীর একদম জ্বলে পুড়ে ইয়ে হয়ে যাচ্ছে, যেন যে কী করবো কী না করবো বুঝতে পারছি না এরকম। যাই হোক, চলো সঙ্গে থাকো সারাদিন, আশা করছি ভালো লাগবে। আসছি সামনে, ঠিক আছে। সময় পেলাম আজকে একটু খুব ব্যস্ত, খুবই ব্যস্ত। উফ, সব জিনিসপত্র আনা হয়েছিল, ওগুলো সব তুললাম টুললাম, টুসি সব করে গেছে, অনেক বাসন কোসন সব মেজে ঠেজে পরিষ্কার করে দিয়ে গেছে। এখন এই ভাতটা বসিয়ে এই যে দুটো বিস্কুট দিয়ে চা খেতে এলাম। দাঁড়া চা, এই দেখ দুটো বিস্কুট, ভাতটা বসিয়ে দিয়ে চাটা খেতে এলাম। সবাই ভালো আছে তো? ভালো থাকো গো সবাই, ভীষণ ভালো থাকো সবসময়। জানি এ সমাজ ভালো থাকতে দেয় না, কারোর ঘর কারোর কোনো সমাজ দেয় না, কিন্তু তার মধ্যেও নিজেকে ভালো রাখতে হবে। কেন যে এই দিনটা তোমার, তোমাকে ভালো করে বাঁচতে হবে, তাই না বলো? কে কি বলছে কে কি করছে না দেখে নিজের মনের মধ্যে শান্তি রেখে, খুশি রেখে, জানি শান্তি হয় না বলছি, এটা বলা সহজ, করা অনেক কঠিন, বাট চলতে হবে, তাই না বলো? এই জন্য তো এই বিস্কুট খেয়ে, আর অন্য বিস্কুট ছিল কিন্তু খাবো না, অন্য বিস্কুট ভালো লাগছে না। তো আজকে ঠিক করলাম কি হবে আজকের মেনু, ডিম দিয়ে আলু দিয়ে কষা কষা মতন করব, খুব কষা না আর খুব ইয়ে না। আর উচ্ছে আলু ভাজবো। ফ্রিজে মাছ আছে, এই ফ্রিজে মাছ আছে, মাংস আছে, করব না। আর সবজিতেও অনেক কিছু আছে, পটল আছে, বেগুন আছে, বরবটি আছে।
আর কি বাঁধাকপি আছে, অনেক কিছু আছে, কিন্তু করবো না এখন, এসব করবো না, কারণ একটুখানি ব্যস্ত হয়ে গেছি মোবাইলের কাজেতেই, একটু ব্যস্ত হয়ে গেছি, সেই জন্য যতটা পারবো সেটা। কারণ এখন ইয়ের কিউট চিকেনটা বসিয়েছি আর ভাতটা বসিয়েছি, ডিম আলু সিদ্ধ করা হয়ে গেছে, আরও আগে ডিম আলু সিদ্ধ করে ঠান্ডা করতে রেখে এসেছি। এবার ছুলবো আরামসে, ছুলে ব্যাস করবো। ইস কত চুল উঠছে। ঠিক আছে চলো সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। সাদা মাটা দিন, হ্যাঁ জন্মদিন আবার আছে, আর একটা জন্মদিন আসছে, একটা তো গেল 14 তারিখে, আর একটা আসছে এই মাসেই, অবশ্যই শেয়ার করব। ঠিক আছে সঙ্গে থাকো। হ্যাঁ কি বলে সব সকালের দিকে না এই ম্যাক্সিটাই বেশি পরি, কেন বলো তো পাতলা, আরও আছে এটাও পাতলা, সবগুলোই পাতলা, আমাকে একদম সুতির নাইটি না সব। কেন একটা আমি ভারী নাইটি পরে চুলটা এরকম গুছিয়ে নিয়েছি, রান্না করতে যাবো। বাবু উচ্ছে আলুটা কেটে দিচ্ছে, আমি একটু কেটে দে। কেউ আমার দিকে তাকিয়ে আছে, ভাবছে মা কার সঙ্গে কথা বলছে। তো চলো এই অবধি চলছে, রান্না করবো। মশলা টশলা সব করা আছে, আদা কাঁচা লঙ্কা রসুন, ওটার মধ্যে পেঁয়াজ রসুনটা কম দেবো, টমেটো আর জিরে গুঁড়োটা বেশি দেবো, খুব ভালো লাগে ওটা খেতে, খুব ভালো লাগে। পেঁয়াজ রসুন গ্যাদ গ্যাদে ভালো লাগে না। আর খুব গরম পড়েছে, এত গরম পড়েছে না এখানে, বৃষ্টি হচ্ছে না, বেশ 2-3 দিন হয়ে গেল বৃষ্টি হচ্ছে না, একদম শুকনো, রাস্তাঘাট পুরো শুকিয়ে গেছে। আর ইয়ে কি বলে বৃষ্টি হচ্ছে না, তো যার জন্য গরমটা খুব পড়েছে। বারবার করে যাচ্ছি করে দিয়ে আবার এসে বসে পড়ছি এখানে, আর এমনি মোবাইলে কাজ চলছে কন্টিনিউ, যার জন্য। ঠিক আছে সঙ্গে থাকা, আশা করছি ভালো লাগবে। দুজনে যাচ্ছি বেড়াতে আজকে,
Hello, good evening, people.
হ্যাঁ তো আমরা যাচ্ছি দুজনে ঘোরাতে, অবশ্যই তোমাদের নিয়ে যাবো সঙ্গে, একলা একলা যাবো না। তো চলো তাড়াতাড়ি তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে, আর আমরা রেস্ট করিনি, হ্যাঁ তো আমি আর প্রিয়া দুজনে যাচ্ছি, চলো আমাদের সঙ্গে, let's go. ওর বোন আছে, ওর বোন আসছে, তারপরে আমরা যাবো ওদিকে। এখানে চল, কি সুন্দর এটা, এটা জায়গাটার নাম, इसका জায়গাটার নাম?
ये पाना के सुरुचि बीच बोलते हैं, सुरुचि बीच।
আচ্ছা সুরুচি বিচ বলতে।
এ দেখো কি সুন্দর না,
तो यही अच्छा है।
দেখতে পাচ্ছ?
देखो किधर तक वो झाड़ है सब।
वाह, हाँ कितना लंबा लंबा है ना।
वो देखो उधर से देखो,
हाँ ये वाला, हाँ ना, वो देखो लाइट हाउस, हाँ वो वाला।
वो एंड से ये एंड तक। फिर लाइट हाउस है उधर, वो देखो।
और ये दूसरा जगह, हाँ हाँ, वो देख पूरा छोटा छोटा वो।
ये बैंगर पूरा कितना मस्त लगता है ना।
वाह, उफ बाप रे, बहुत अच्छा लग रहा है।
<laughs>
कितना दिन के बाद मैं समुंदर के सामने आई मानो।
जैसे जैसे थोड़ा सा धूप नीचे उतरेगा आपको और अच्छा अच्छा बेटर फील हो जाएगा।
সবাই দেখো চান করছে, চান করছে না মানে সব দাঁড়িয়ে আছে। ওয়াও কি দারুণ, বহুত আচ্ছা হাওয়া।
हाँ,
একবার এই দেখ ফেনা, এই মা এই ফেনা কেন? এই দেখো এই দেখো এই দেখো এই দেখো, ওয়াও আচ্ছা লাগ রা है। এই বাবা আমার মোবাইলটা না পড়ে যায়। দারুণ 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 দারুণ। এ এ এ দেখো অনেক বড় বড় ঢেউ আসছে। আর এইসব ফেনা এইগুলো দিয়ে ইয়ে দেখে নমক বানতা है না। হ্যাঁ এই ফেনাগুলো দিয়েই নমক বানায়। এই যে এই বাবা আমার পাটা ধুয়ে আছে, আমার পায়ের মধ্যে ফেনা লেগে গেল। মানে সমুদ্রের সামনে দাঁড়িয়ে আছি, পা ভিজাবো না কেন বলো তো, অনেক বালি আছে তো, কিরকির কিরকির করবে ওই জন্য, বুঝেছ? এই দেখো সবাই চান টান করছে। আমরা একটা মানে অন্য একটা বিচে এসেছি যেখানে একদম শান্ত শিষ্ট, ভালো, বেশি লোক নেই। বেশি লোক থাকলে না গ্যাঞ্জাম ভালো লাগে না।
ये कुछ प्रैक्टिस करवाने को लाया लगता है बच्चों को ना।
হ্যাঁ বাচ্চা লোক না। এখন একটু রোদ্দুর আছে, রোদ্দুরটা পড়লে আমরা এখন বসবো। উফ কি হাওয়া দিচ্ছে না, মানে इसका ये रे क्या बोलते हैं जो आ रहा है লহের।
क्या लहरें,
দেখো ঢেউ দেখো, খালি আমরা ঢেউ বলতো। ওয়াও, সমুদ্রের সামনে দাঁড়িয়ে আছি, পা ভিজাবো না কেন বলো তো, অনেক বালি আছে তো, কিরকির কিরকির করবে ওই জন্য, বুঝেছ? এই দেখো সবাই চান টান করছে। আমরা একটা মানে অন্য একটা বিচে এসেছি যেখানে একদম শান্ত শিষ্ট, ভালো, বেশি লোক নেই। বেশি লোক থাকলে না গ্যাঞ্জাম ভালো লাগে না।
ये कुछ प्रैक्टिस करवाने को लाया लगता है बच्चों को ना।
হ্যাঁ বাচ্চা লোক না।
এখন একটু রোদ্দুর আছে, রোদ্দুরটা পড়লে আমরা এখন বসবো। উফ কি হাওয়া দিচ্ছে না, মানে इसका ये है क्या बोलते हैं जो आ रहा है লহের।
लहरें।
দেখো ঢেউ দেখো, খালি আমরা ঢেউ বলতো। ওয়াও, বিচে এসেছি। এই ওটা দুসরা একটা বিচে, ওটার মধ্যে খুব রোদ্দুর লাগছিল আর ইয়ে একটু নোংরা নোংরা আছে। ও গন্ধা থা থোড়া না, ইধার আচ্ছা লাগে।
ये सबसे
হ্যাঁ, আমরা দুজনে কি মজা করছি, দুজনে ভুট্টা খেলাম বল। তো তুই বাঙালি, আমার থোড়া থোড়া সমাজ মে আতা है। আর চুলকে খুলে আবার এরকম করে ঝিটকি বেঁধে নিলাম। আর এই দেখো অস্ত যাচ্ছে, ইধর সে নেই দিখাই দে রা, আরে ব্যাক ক্যামেরা সে দিখাই দে রা।
चलो करो ना वो।
হ্যাঁ, কালকে সকালবেলা কত লোকের শান্তি, কত সুন্দর, মতলব কত সুন্দর সুরজ সবার জন্য মঙ্গল লেকে আবার উঠলো। এদিকে চলে এসেছি, ওই প্রিয়ার ব্লাড টেস্ট হবে না, তো সাবারবান থেকে নাম্বার নিচ্ছিলাম। এই দেখো বাড়ি যাচ্ছি এবার। ছেড়ে মাছ নিয়েছিলাম, মাছটা তোমায় দেখালাম আর ফ্রিজে ঢুকিয়ে দিলাম। চিংড়ি মাছ আর একটুখানি বোম্বিল মাছ, বোম্বিল মিন্স লোটে মাছ। এত ফ্রেশ একদম ওখান থেকে তুলছে, অল্প পয়সা দিয়ে একটুখানি নিলাম, বেশি নিইনি, অল্পই নিয়েছি, আমার কাছে অতটা পয়সা ছিল না ওই জন্য। তো সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো। খুব মজা হলো আজকে ঘুরে, আর সানসেট দেখালাম, এত সুন্দর লাগছিল। অনেক দিন পরে সমুদ্রের জলকে ছুলাম, অনেক বছর পরে। আমি এমনি সমুদ্রের কাছে থাকি, লেকিন সমুদ্রের কাছে তো যাই, সমুদ্রেতে যাই না বেশি, হ্যাঁ কাজে কাজে ব্যস্ত থাকতাম। তো যাই হোক, সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো, tata, bye bye, good night. অনেক দিন পর তাকে ছুলাম। সবাই খুব ভালো থাকো, টাটা, বাই বাই।